তো এটা হচ্ছে আমার ষষ্ঠীর লুক। তো সবাইকে জানাচ্ছি শুভ ষষ্ঠী। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তো আজকে আমরা কোথায় যাচ্ছি কি না যাচ্ছি সেটা তোমরা তো দেখতেই পেয়ে যাবে, তো বেশি বক বক করবো না, তো চলো দেখতে থাকো।
তো বাইরে এতটা সাউন্ড হচ্ছিলো তাই ভয়েস দিতে বাধ্য হয়ে গেলাম। তো যাই হোক, বাসে তো উঠে পড়েছি, আর বাইরের ভিউটা দেখো এতটা সুন্দর, কি আর বলবো। আর এখানে এই যে পৌঁছেই গেছি, প্রথমেই চলে গিয়েছিলাম টালাতে। তো টালাতে এত সুন্দর প্যান্ডেল করে, আর টালা প্রত্যয়টাও খুব সুন্দর প্যান্ডেল করে, দুটো আমার বেশি ভালো লাগে। তো দেখো, তো বেশি বক বক না করে বোর করবো না, তো তোমরা এনজয় করতে থাকো ভিডিওটা।
তো টালা প্রত্যয় থেকে বেরিয়ে দেখছি আর একটা মন্দির রয়েছে মা দুর্গার, আর এখানে আমরা রেস্ট নিচ্ছিলাম। যেহেতু কলকাতার ঠাকুর দেখতে গেলে প্রচুর হাঁটতে হয়, তো সেটা সবাই জানো। তো তারপর আর কি একটু খিদেও পেয়ে গেছিলো, মোমো খেয়ে নিলাম।
মোমোকে পেট ভরেনি, গোলা
তাই গোলা খেতে এসেছি। আসলে মোমোটা খেয়ে পেট ভরেনি না, মোমোটা ফালতু ছিল।
সত্যি ফালতু।
তো মোমোটা অতিরিক্ত বাজে থাকায় তো আমি সোজা চলে আসি গোলাতে মুখটা একটু ঠিক করে নিতে। তো এখানে একটু গোলা খেয়ে তারপরে চলে গেছিলাম নেক্সট আর একটা প্যান্ডেল দেখতে। তো চলো তোমরা এনজয় করো। তো বাগবাজারের ঠাকুরগুলো দেখেই আবারও চলে গেছিলাম বাগবাজারের লালু ভুলুর কাছ থেকে ঘুগনি খেতে। তো ঘুগনিটা ভীষণ ভালো ছিল, তো এটা আমার ফার্স্ট টাইম, খুব ভালো ছিল খেতে। তারপর ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেয়ে ডিনারটা কমপ্লিট করে নিই। তারপর আবার চলে যাই প্যান্ডেল দেখতে। এটাই ছিল আমাদের লাস্ট প্যান্ডেল। আর তোমাদের পুজো কেমন কেটেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে।
তো আর বেশি বক বক করে বোর করবো না, তো চলো তোমরা এনজয় করো ভিডিওটা।